হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর দেখো এখন আমি রেডি হয়ে গেছি, এই যে রেড আর গ্রিনের কম্বিনেশন করে তো শাড়ি পরে নিয়েছি। আজকে যাব মন্দিরে পুজো দিতে। তো সকাল সকাল স্নান টান করে আমি আর মা পুরোপুরি রেডি। আর ওখানে মা রেডি হচ্ছে, চলো মাকে দেখাবো। আর আমার শ্বশুর বাড়ি থেকে সবাই মিলে আসছে, যেহেতু আমার বরের মানসিক ছিল, তো আজকে মানসিক শোধ করা হবে, সেই জন্য আমাদেরকেও বলেছে। আর আমরাও সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি, আমরা একসাথে গিয়ে ওখানে পুজো দেবো। আর মন্দিরটা কোথায় জানো তো? মন্দিরটা আমার বাড়ি থেকে ওই দশ পনেরো মিনিট মতো লাগে, নীলকুমারী মায়ের মন্দির। তো ওখানে গিয়ে পুজো হবে, আর আজকে আমার বরের মানসিক শোধ হবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি, ভীষণ রোদ উঠেছে আর প্রচুর গরম। বোনও আমাদের সঙ্গে যেত, কিন্তু ওর তো অফিস আছে, ওকে তো অফিস যেতেই হবে, তাই ও যেতে পারলো না। ও অফিস যাবে বলে রেডি হয়ে গেছে। আর এখন ও অফিস যাচ্ছে, বাবা স্কুল যাচ্ছে, আর আমি আর মা মন্দিরে যাচ্ছি।
ওঠ।
আমাদের একদম মেন রোডের সাইডেই বাড়ি, তো ওখানে আমরা টোটো অটো সব কিছুই পেয়ে যাই। কিন্তু আজকে আমি আর মা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তো পাচ্ছিলাম না বলে, তাই জন্য আমরা একটু স্ট্যান্ডের দিকে হেঁটে যাচ্ছিলাম। আর দুজনে এখানে দেখো এত হাসাহাসি করে যাচ্ছি, কি একটা কথা আমরা আলোচনা করতে করতে যাচ্ছি। আর খুব গরম পড়েছে, গরমের মধ্যে রোদে পুরো পাগল হয়ে গিয়ে হাঁটছি আমরা। ব্যাস একটু হাঁটতে না হাঁটতেই টোটো এসে গেল, আর আমি আর মা টোটো উঠে পড়লাম। আর আমরা মন্দিরে যাচ্ছি, তো আমাদের বাড়ি থেকে মাখা ভোগ দেওয়া হবে, তাই জন্য মা এখানে মাখা কিনছে। তো তারপরে চলে এলাম টোটো করে, এই যে মন্দির পৌঁছেও গেছি। তো দেখো আমরা এখন মন্দিরে এসে তারপরে প্রথমে এই যে পুকুর দেখতে পাচ্ছ, ওখানে আমরা হাত পা ধুয়ে নিলাম, কারণ গাড়ি জার্নি করে এসেছি মোটামুটি, তাই হাত পা ধুয়ে মন্দিরে ঢুকতে হবে। আমরা সাড়ে দশটার দিকে মন্দিরে পৌঁছে গেছি। ওখানে তেমন একটা ভিড় ছিল না প্রথমে, তো গিয়েই এই কয়েকজন ছিল, তারপরে আস্তে আস্তে করে প্রচুর ভিড় হতে শুরু করলো। আর আজকে আমার শ্বশুরবাড়ি থেকে ওই দেখো আমার মামি শাশুড়ি এসেছে, আমার শাশুড়ি মা, আর এদিকে আমার মাসি শাশুড়ি, আর আমার মা, এই যে আমার বর। তো আমরা সবাই মিলে মোটামুটি চলে এসেছি মন্দিরে পুজো দিতে।
মাইমাকে ডাকো, মাইমাকে ডাকো, মাইমাকে ডাকো।
এই তো মাসের হয়েছে ভিডিও।
মন্দিরে আসবো তাই তো উপোস থাকতেই হবে না, তো সবাই মিলে উপোস করেছিলাম। আর এখন যেহেতু পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এরপরে আমরা একটু কিছু মুড়ি টুড়ি খাবো, ওই জন্য দোকানের দিকে যাচ্ছি। আজকে প্রচুর গরম পড়েছে, শুধু আইসক্রিম আর স্প্রাইট খেয়ে যাচ্ছি, কিন্তু কিছু তো একটা খাবার খেতেই হবে, কী খাবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে এই যে মুড়ি নিচ্ছে মা, আর কাঁচা ছোলা, মটর সেদ্ধ, আলু ভাজা, তো সব কিছু দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। পেটটা তো একটু ভরাতে হবে। আর এখানে দেখো এই যে আমার মামি শাশুড়ি, আমরা তো আগে পুষ্পাঞ্জলি দিয়েই তারপরে মুড়ি খেয়ে নিয়েছি, আর মামিমা পরে এসেছিলো, কারণ মামিমা যেখানে হাঁড়া ভোগ হচ্ছিলো তো ওখানেই ছিল, সেই জন্য মামিমা পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারপরে খেতে এসেছে। আর এখন এসে আমরা বসে এখানে গল্প করছি একটু ছায়রাতে। আর খুব গরম পড়েছে, প্রচুর রোদ বেরিয়েছে, কি করব তাই এই যে দেখো এখন বসে আছি, কখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে তারপরে বাড়ি যাব। যতই ঠান্ডা গরমে শরীর অসুস্থ হোক না কেন, আইসক্রিম আর স্প্রাইট কে না খায় বলো। তাই এখন ভীষণ বোরিং লাগছিলো গরমে বসে বসে কী করব। এই যে ও সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আইসক্রিম খেয়ে নিয়েছি। তারপরে এই যে হাঁড়া ভোগও হয়ে গেছে, হাঁড়া ভোগ এখন তুলে দিয়েছে টোটোর মধ্যে, তো ওরা সবাই চলে যাবে এখন টোটোয় করে। আর এখানে দেখো মামিমা ভোগটা একটা কেটলিতে করে আমাদেরকে দিয়ে দিচ্ছে। টোটো করে এসেছিলো, কারণ অনেক জ্বালন টালন, তারপরে ভোগের যা যা জিনিস ও সব কিছু নিয়ে এসেছিলো, আবার টোটো করেই নিয়ে চলে যাবে। এই যে এখন বেড়ে দিচ্ছে, তো আমরা বাড়ি নিয়ে চলে যাব।
এই তো লাস্টের ভিডিওটা করে নি, দাঁড়া।
এই যে এগুলো তত আবার খাবে।
যা যাও যাও, হয়েছে।
ওরা সবাই টোটো উঠে বাড়ি চলে গেল, আর আমি আর মা টোটোয় উঠে যে স্ট্যান্ডের দিকে চলে এলাম, আমরাও বাড়ি চলে যাব। আর তার মধ্যে মা একটা লিমকা নিয়ে চলে এলো, কারণ বাড়িতে বোন আছে, ও খাবে আর আমরাও খেয়ে নিচ্ছি এখানে। যাই হোক, আমরা বাড়ির পথে চলে এলাম। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। সামনেই তো বিয়ে বাড়ির মরশুম, তো অনেক রকমের ব্লগ তোমাদের কাছে যাবে। আর আমার শ্বশুর বাড়ি থেকে আশীর্বাদ করতে আসবে আমাকে, অবশ্যই তোমরা সেই ব্লগ দেখতে পারবে। টাটা।